ফেরাউন কয় যে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা, আমি হলাম বড় রব। তারপরে তার কওমবাসীরা যখন বলে, ও আমাদের রব, তাহলে আপনি একটু বৃষ্টি দেন, অনেকদিন হলো বৃষ্টি হয় না, আপনি একটু বৃষ্টি দেন। তখন ওই ফেরাউন পাহাড়ের পাদদেশে গিয়া পা দুইটা উপর দিকে দিয়ে কয়, ও মুসার আল্লাহ, তুমি তো জানো তুমি হলো আসল খোদা আর আমি হলাম নকল খোদা, অতএব আমার বৃষ্টি দেওয়ার কোনো ক্ষমতা নেই, তুমি একটু বৃষ্টি দাও। নাউযুবিল্লাহ বলো। কি রকম বাটপার, চিটার। আল্লাহ কয়, কে রে বাটপার ফেরাউন, তুই সারা জীবন কিন্তু শুধু কি তুই বাটপারি করবি? এই বাটপারি করে কি লাভ? পাহাড়ের উপরে গিয়ে বলতেছে, ও মুসার আল্লাহ, তুমি তো জানো আমি হলাম নকল খোদা আর তুমি হচ্ছ আসল খোদা, অতএব আমার কওমবাসীরা একটু বৃষ্টি চায়, তুমি একটু বৃষ্টি দাও, না দিলে তো আমার মান সম্মান থাকে না। মানে আর মান সম্মানের ভয়ও আমার আছে। মান সম্মানের কি ভয়? এই সিটারি দুনিয়ার মানুষের সাথে চলে, আমার আল্লাহর সাথে কোনো সিটারি চলে?